Hello friends, good morning. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাই ভালো আছে। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ছেলের আজকে হাফ ডে, কালকে ওদের অ্যানুয়াল ফাংশন আছে, তাই জন্য আজকে আর কি হাফ ডে। স্কুলটা খুব ভালোভাবে ডেকোরেশন করে, সেই জন্য সাজাতে গুছোতে হবে বলেই ওদের হাফ ডে হয়ে ছুটি হয়ে যাবে। তো যাই হোক, ছেলেকে আজকে টিফিন টিফিন কিছু করে দিতে হয়নি। ছেলেকে আজকে সুরি চুগলি পিঠে পাঠিয়েছি, মানে যেটুকু পারি আর কি নিজে সেইটুকুই করে সকালবেলা ওকে খাইয়ে পাঠিয়েছি। ও খেতে খুব ভালোবাসে এই পিঠেটা। তো ছেলে স্কুলে চলে গেছে, বর গেছে বাজারে। এখনও আমার ঘরদোর কিচ্ছু গুছানো হয়নি, পুরো চারিদিকে মানে ঘেটে আছে। যেহেতু ছেলেকে আজকে টিফিন বানাতে হবে না, ভাত করতে হবে না, সেই জন্য একটু লেটেই উঠেছি আর কি, তাই জন্যে কোনো কিছু কাজ এখনও হয়নি। তো আমার কাজু বাবা এই দেখো, ওর কাজ ও নিজে নিজে করে যাচ্ছে। তো যাই হোক, চলো দিনটাকে এখন থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে।
না না।
বাবা, এগুলো তুমি নিয়ে আসো। বাজার নিয়ে চলে এসছে বর। আর আন্ডা, আন্ডা না থাকলে আমাদের হয় না। দাঁড়াও, লাইটগুলো জ্বালাই, পুরো অন্ধকার ঘর, লাইটটা ফোকাসই হচ্ছে না, বাজে দেখাচ্ছে ভিডিও। ওহো, ডিম নিয়ে লাইট জ্বালাতেও পারছি না। চলো, একটা ডিম এনে দিয়েছে। কি এনেছে তারপর তোমাদের দেখাচ্ছি কি এনেছে। বিছানায় রেখে চলে গেছে তোমাকে। হুম, বিছানা এখনো তোলা হয়নি, দেখো চলে গেছি বলে এই ধারটা এসে বসে আছে। আর দেখো চাদরটাকে কি করেছে, দুষ্টু দুষ্টু। এটা পেলে আর কিচ্ছু চাই না, এটা পেলে কিছু চাই না, দুট্টু দুট্টু কিছু চাই না। পেনের গুলো ইউজ করে, পেনের ঢাকনাগুলোকে দেখো এইভাবে খুলে খুলে রেখে দেয়, পেনের ঢাকনাও ঠিক জায়গায় থাকে না। বইটই তো সবই আমাকেই গুছোতে হয়, ও কি আর গুছোয়? ব্যাগের একটা নির্দিষ্ট জায়গা করে দিয়েছি, সেই জায়গাতে ব্যাগ রাখে না। আর একটা তো ঘরে একদম ছোট ঘরটা মোটামুটি গুছানো হয়ে গেল। তারপরে যাই ও ঘরে বিছানা। এসো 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 এসো, নামবে না বিছানা থেকে, নামবে না, নেমে এসো এসো। কি দেখছো বাবা, কি দেখছো? বিছানা থেকে মামা নামিয়ে দিচ্ছে, মামা নামিয়ে দিচ্ছে, মামা নামিয়ে দিচ্ছে, চাটু চাটু করে দিচ্ছে। এসো এসো।
বুবলি নামবো না, নামবো না, নামবো না, আমার সোনা বাবা নামবো না, নামবো না, নামবো না, কিছুতে বিছানা থেকে নামবে না, বিছানার উপর শুয়ে থাকবো। না না চাটে না, চাটে না, সবসময় মামাকে চাটলে হয় কি? হুম, চাটলে হয়? এই বেল্টটার জন্য শান্তশিষ্ট একটু থাকে। আবার চাটে, আবার চাটে, আবার চাটে, বাবারি বাবারি বুবলি না না, বেল্ট পরাবো না, পরাবো না তোমায়, তোমায় বেল্ট পরাবো না, খুলে দেবো। হুম, তুমি ভালো ছেলে তো, তুমি গুড বয় তো, গুড বয়। এখানে শুয়ে পড়ো, এই তোমার জায়গায় সব দুটো একটু। এই নাও, এই নাও, এগুলো নাও। কি হলো, লাফাচ্ছ কেন? হ্যাঁ, ওরা খুলবে না। ওহো, খুলবে না, দাও বিছানা উঠবে, বিছানা উঠবে, তাই জন্য দুষ্টু কি করছে, কি করছো? না যাও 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 সবাই যাও। এই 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 দেখেছো, বিছানা ঝাড়ু নেবে ও। রাকেশ এখানে কি কি বাজার নিয়ে এসেছে দেখি। এটা মনে হচ্ছে চিকেন, চিকেন নিয়ে এসছে। চিকেনটাকে ধুতে হবে। এটা কি এনেছে? এটা কি ডিমটা তুমি বলনি নিয়ে এসছো? পড়ে ভেঙে যেত তো।
ওটা ওই ছটা দিয়েছে।
এগুলো কি ডিম? ও, ছটা ডিম আগে পচে গেছিলো, সেই ডিমগুলো দিয়ে দিয়েছে। যেখান থেকে নিই দিয়ে দে। এত মাছ, সব আলাদা আলাদা কম কম মাছ নিয়েছো।
খবর কি?
কি নিয়েছো? এটা কি মাছ গো? কি মাছ জানি না, চিনিও না। বাটা বোধহয়। মুচুর ফুলকো, মুচু তো আর আসছেই না, কোথায় যে গেছে কি জানি, মাঝে মধ্যে আসে, আমার কাছে তো আসেই না। ওপরে বাটা মাছ আর কাতলা কি রুই নিয়েছে। মুচু তো আসছেই না গো, মুচুকে রাখো তো, কতদিন আসেনি। ওপরে যায়, বৌদির কাছে ওপরে খেয়েছে বললো কালকে। হ্যাঁ, ও আসছেই না। কাজু খুব জ্বালাতন করছে আর তাড়াহুড়ো করে রান্না করছি, একজন গেস্ট আসবে তাই জন্য।
খাবি না ওগুলা।
আর রাকেশকে দিয়েছি আদা রসুন ছাড়াতে, ওকে জ্বালাতন করেই যাচ্ছে ও।
মাছগুলো ধোয়া হয়ে গেছে, মাংস ধোয়া হয়ে গেছে।
যা।
ও সব কিছু ছাড়িয়ে নিচ্ছে, দাঁড়াও দেখাই তোমাদের।
দে।
দেখো ও সব কিছু নিয়ে নিচ্ছে, ওকে ছাড়াতে দেবে না।
আরে ছাড় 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 ছাড়।
কাজু চলে এসো আমার কাছে এসো, কাজু এসো, বিটু দেবো, বিটু দেবো, এসো এসো।
যাও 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 যাও, ওখানে যাও।
বিটু খাবে, বিটু খাবে? তুমি দিয়েছো তুমি বিস্কুট? হ্যাঁ কি গো?
দিয়েছি।
এখানে আমার রান্না বান্না চলছে। আর এদিকে দেখো জিরে ভাজছি, মানে এটা ওই ডালের মধ্যে দেবো, তবেই ফ্লেভারটা সুন্দর আসবে। আর মাছের মাথা দিয়ে ডাল করেছি, আর পটল ভাজা, বেগুন ভাজা, ভাত, এগুলো সব হয়ে গেছে। তো ফাইনালি পরে দেখাবো তোমাদের কি কি রান্না করছি। বিশেষ কিছু রান্না করছি না, তো যেটুকু করছি সেইটুকুই দেখাবো। মোটামুটি রান্না হয়ে গেছে প্রায়। তো ভাতটা হয়ে গেছে এখানে দেখো। আর এখানে আছে পটল ভাজা, বেগুন ভাজা, আর এটাতে আছে রুই পোস্ত। একদম শুকনো শুকনো করে দিয়েছি, যেহেতু চিকেন আছে, তবে চিকেনটা এখনও পর্যন্ত কাঁচা, চিকেনটা এখনও রান্না করা হয়নি। আর এখানে আছে ডাল, আর মাছের মাথা দিয়ে ডাল, যেটা তোমাদের দেখালাম। আর এটা চিকেনটা করলেই হয়ে যাবে। খাবার দিয়ে দিয়েছি, ফাইনালি দেখিয়ে দিই ভাত, ডাল, মাছ ভাজা আর চিকেন কষা। আর এটা হচ্ছে আমার ছেলের, ছেলে পটল ভাজা আর চিকেন।